অধিক পাট উৎপাদনের নামেই নালিতাবাড়ি। এছাড়াও সেন্টু হাজংয়ের বাইশ প্রকার ধান আবিষ্কারের জন্য খ্যাত সীমান্ত ঘেঁষা এই এলাকার নাম নালিতাবাড়ি। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
আমি একজন অতি সাধারণ একজন মানুষ। তো এই যে খাদ্যের যে দ্রব্যমূল্য, এটা আসলে কৃষির উপর নির্ভর করে, এই খাদ্যদ্রব্যের মূল্যের উপর। যদি কৃষিতে ভালো ফসল হয় তাহলে খাদ্যদ্রব্যের মূল্য একেবারেই একেবারে সীমিত রাখা যায়। আর এমন একজন যারা দেশপ্রেমিক, যারা দেশ নিয়ে ভাবেন, তো ওনাদের এমন হওয়া উচিত যাতে সর্বসাধারণের বিষয়ে চিন্তা ভাবনা করে ওনারা কাজ করেন, তাহলে মনে হয় যেন আমাদের দেশটা আরও এগিয়ে যাবে। নির্বাচনে আইন শৃঙ্খলা যদি নিরপেক্ষ থাকে এবং সর্বসাধারণ যাতে একেবারে অবাধে ভোট দিতে পারে, এমন যদি আইন শৃঙ্খলা হয়, তাহলে আমার মনে হয় যে যারা দেশের নাগরিক আছেন ওনারা এক স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে ভোট দিতে পারবেন।
ভোট তো কথা হলো আমরা সুস্থ নির্বাচন চাই, এটাই আর কি কথা হলো। আমাদের কথা হলো সুস্থ নির্বাচন হোক, আমরা ভোট দিতে পারবো, এটাই হলো কথা। আর আমার কথা হলো কোন দল যাবো না যাবো এগুলো আমরা কিছু বলতে পারি না, আমরা কোনোদিন কোনো আমরা এই দল করি না।